সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন মনুর সংগ্রাম, ত্যাগ ও রাজনৈতিক পথচলার গল্প। বিস্তারিত দেখুন রেজাউল ইসলাম এর প্রতিবেদনে। ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন মনু রাজনীতির মাঠে এক নিবেদিত ত্যাগী ও সাহসী নেতার নাম। জীবনের শুরুতে স্বপ্ন ছিল ইউরোপে পাড়ি জমিয়ে নিজের ভবিষ্যৎ নির্মাণ করা, কিন্তু বিএনপির প্রতি গভীর ভালোবাসা ও মানুষের প্রতি দায়িত্ববোধ তাকে রাজনৈতিক অঙ্গনে স্থায়ীভাবে দাঁড় করিয়ে দেয়। শিক্ষা জীবনে মোহাম্মদবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা শুরু করে তিনি চাঁদপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং পরে লালমোহন শাহবাজপুর কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ছাত্রজীবনেই তিনি জাতীয় পার্টির ছাত্র সমাজের মাধ্যমে রাজনৈতিক যাত্রা শুরু করেন। পরবর্তীতে মেজর অব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের নেতৃত্বে বিএনপির আদর্শে যুক্ত হয়ে আরও সক্রিয় হন। উনিশশো একানব্বই সালে তিনি যুবদলের থানা সদস্য নির্বাচিত হন। তবে উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিভিন্ন মিথ্যা মামলা ও হামলার অভিযোগে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। দীর্ঘ সময় প্রবাস জীবন কাটিয়ে দু হাজার দশ সালে তিনি দেশে ফিরে আসেন, কিন্তু ফিরে এসেও আবারও মামলা হামলার মুখে পড়েন। তবুও দমে যাননি তিনি। দু হাজার ষোলো সালে সোনাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং তজুমদ্দিন থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দু হাজার আঠারো সালেও একের পর এক গায়েবী মামলার সম্মুখীন হলেও তিনি রাজপথ ছাড়েননি, বরং আরও দৃঢ়ভাবে দলের জন্য কাজ চালিয়ে যান। বর্তমানে তিনি সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন সফলতার সাথে। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি তিনি নিয়মিত সামাজিক উন্নয়নমূলক কাজেও অংশ নেন। বিভিন্ন শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠানে অনুদান প্রদান, গরিব অসহায় মানুষের সহযোগিতা এবং ব্যক্তিগত উদ্যোগে এলাকার উন্নয়ন কাজ সবখানেই তার সক্রিয় উপস্থিতি। নেতাকর্মী ও স্থানীয় জনগণ মনে করেন, জাকির হোসেন মনু শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি সোনাপুর ইউনিয়নের মানুষের আশা ভরসার প্রতীক। সততা, নৈতিকতা ও ত্যাগের মাধ্যমে তিনি স্থানীয় রাজনীতিতে নিজের অবস্থান শক্ত করেছেন। তার রাজনৈতিক পথচলা সংগ্রামমুখর হলেও মানুষের প্রতি তার ভালোবাসা এবং দলের প্রতি অগাধ আনুগত্য তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে।